মণ্ডল। প্রধানত তিন শোয়ের মধ্যে দীপান্বিতা হচ্ছে আমার বন্ধু, কিন্তু তার সঙ্গে ফেসবুকে প্রোগ্রাম করতে করতে সুস্মিতা এবং সংযুক্তার সঙ্গেও বেশ খানিকটা সই পাতানো হয়ে গেছে। তা আজকে এইখানে এসে আমি অনেক পুরনো বন্ধুদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আমি জানি না মধুমিতাদি আমাকে চেনে নাকি, কিন্তু আমি মধুমিতাদির সঙ্গে অনেক প্রোগ্রাম করেছি, আমি গান করেছি, মধুমিতাদি নাচ করেছি সায়ন্তনীদের ওখানে এতে। তাই জন্য আমি যেই ছবিটা দেখলাম বললাম বাহ, বেশ রিইউনিয়ন হচ্ছে।
আজকে সব সইদের দেখা হয়ে গেছে।
নন্দিতা আমার অনেক দিনকার চেনা, এবং নন্দিতার মেয়েও যে ছোট্টবেলায় আমার সঙ্গে অনুষ্ঠান করেছে, ও দেখে চিনতে পেরেছে, সেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর সংহিতা দি না সংহিতা আমি জানি না, কিন্তু ওর সঙ্গেও আমার খুব পরিচয় রয়েছে, আমরা একসঙ্গে প্রোগ্রামও করেছি, ওর অনুষ্ঠানে আমি গান গেয়েছি। তো যাই হোক, একটা বেশ রিউনিয়ন ফিলিং হচ্ছে। আর তার সঙ্গে তো নতুন বন্ধুদের সঙ্গে পরিচয় হবেই। তা আমি চেষ্টা করছি আমার গানটাকে যা মানে একটা যে আনন্দর এটা ছিল এই বৃষ্টি ভেঙে, যদিও আমাকে জল মারাতেও হয়নি, জলে ভিজতেও হয়নি, আমি খুব রাজার হালে আমার দাদা নিয়ে এসছে, দীপান্বিতার হাজব্যান্ড, কিন্তু তাও মানে এই যে অনেকের না আসতে পারছি না, আসতে পারছি না, খুব জেনুইন কারণেই, কিন্তু সেটা না মনের মধ্যে ভীষণ একটা টেনশন হয়েছে, ইস সবার সঙ্গে একটা দেখা হওয়ার ছিল, আসে না, কিন্তু এখন দেখছি মোটামুটি বেশ ভর্তি, দেখে বেশ ভালো লাগছে। ওলো সই, ওলো সই, ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই। ছড়িয়ে দিয়ে পাদখানি কোণে বসে কানাকানি, ছড়িয়ে দিয়ে পাদখানি কোণে বসে কানাকানি, কভু হেসে কভু কেঁদে চেয়ে বসে রই। ওলো সই, ওলো।
ওলো সই, ওলো সই, ওলো সই, তোদের আছে মনের কথা, আমার আছে কই। তোদের আছে মনের কথা, আমার আছে কই। আমি কি বলিব কার কথা, কোন সুখ কোন ব্যথা, কি বলিব কার কথা, কোন সুখ কোন ব্যথা। নাই কথা তবু শত কথা কই, আমার নাই কথা তবু শত কথা কই। ওলো সই, ওলো সই, ওলো সই, ওলো সই, তোদের এত কি বলিবার আছে, ভেবে অবাক হই। তোদের এত কি বলিবার আছে, ভেবে অবাক হই। আমি একা বসি সন্ধ্যা হলে, আপনি ভাসি নয়ন জলে। একা বসি সন্ধ্যা হলে, আপনি ভাসি নয়ন জলে। কারণ কেহ শুধাইলে নীরব হয়ে রই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই।